ছয় ঋতুর নাম।
ছয় ঋতুর নাম।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
একসাথে বলেন তো, গ্রীষ্ম, বর্ষা,
গ্রীষ্ম, বর্ষা,
শরৎ, হেমন্ত,
শরৎ, হেমন্ত,
শীত, বসন্ত।
শীত, বসন্ত।
বানান করে পড়েন। গরফলা দীর্ঘিকার, মদিনাস্য ম সংযুক্ত, গ্রীষ্ম, বর্ষা, ব র্যাপ মন্তান্য আকার, বর্ষা, তালবাস র খণ্ডত্ব, শরৎ, হয়কার হে ম হেম, দন্তান্ন ত সংযুক্ত, হেমন্ত, তালব্য স দীর্ঘ শি ত শীত, ব দন্তাস্য বস, দন্তান্ন ত সংযুক্ত, বসন্ত, শীত, বসন্ত। বলেন ছয় ঋতুর নাম। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। প্রতিটা শেষে গ্রীষ্ম শেষে কাল লাগাবেন। গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। মনে থাকবে? আন্ডারস্ট্যান্ড? আসসালামু আলাইকুম।